বড় হওয়ার স্বপ্ন তোমরা দেখতে পারবে না, সফল হওয়া সম্ভব হবে না। তাই আমাদের কাজ হচ্ছে তোমাদের স্বপ্ন দেখানো। Think big and you will achieve much greater than what you think today is possible. Have confidence in yourself. রাজ্য সরকার যে শিক্ষা ব্যবস্থা আয়োজন করেছেন, যারা সর্বোচ্চ স্তরে প্রশাসনিক দায়িত্ব নিয়ে I A S, I P S, W B C S, W B P S হতে চান, তাদের জন্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, আমরা দ্বিতীয় বর্ষে পশ্চিমবঙ্গ থেকে বারো জন ছাত্রছাত্রী সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আইএএস নির্বাচিত হয়েছেন। অতএব আমি বলবো, স্বপ্ন দেখো, ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে এবং তোমাদের স্বপ্নের সিঁড়ি যোগানোর দায়িত্ব হচ্ছে আমাদের মতন সমাজকর্মীদের। এই বলে সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আর ভাই খোকনকে এই ধরনের অনুষ্ঠান আয়োজিত করার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, তোমরা ভালো থেকো, বড় হও এবং অন্যদের আরো ভালো থাকায় সহায়তা করো।
यही बोलेंगे कि हमको वापस मेरा विद्यार्थी का जीवन, स्कूल का जीवन दे दीजिए, क्योंकि स्कूल में जो आनंद आता था वो कहीं नहीं आता है। अब लगता है उस समय जब स्कूल में पढ़ते थे तो कभी इतना बदमाशी करते थे कि कभी मुर्गा बना के बैठा देता था, कभी कुर्सी पर बैठा देता था, खड़ा करता था। वो जीवन एक अलग जीवन था। और जिस समय आप लोग जा रहे हैं, यही समय है कि आप अपना जीवन को निखारेंगे, बनाएंगे, आगे भविष्य में कैसे बढ़ना है उसके बारे में सोचेंगे। जब हम स्कूल में थे तो पढ़ते थे, साथ में खेलते थे, लेकिन खेलते समय अपने जीवन में पढ़ाई लिखाई नहीं छोड़े। हमको मालूम था कि अगर इंडियन टीम में, भारतीय टीम में खेलना है तो केवल चौदह लोग खेल सकता है, जिसमें से ग्यारह को खेलने का अवसर मिलता है, और हजारों लोग खेलने वाला पूरा देश भर में। इसलिए अगर उस चौदह की टीम में नहीं आ सके तो कम से कम पढ़ लिख लेंगे तो अच्छा नौकरी तो मिलेगा, अच्छा काम तो कर सकेंगे।
আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা দু হাজার চব্বিশের আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভায় যেসব স্কুলগুলো, হাই স্কুলগুলো আছে, সেই হাই স্কুলে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে তাদের আমরা আজকে সম্বর্ধনা যাপন অনুষ্ঠান করছি।
এই সম্বর্ধনা যাপন অনুষ্ঠানে বর্ধমান শহরের প্রায় একশো সাতাশ জন কৃতি ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়। এইমাত্র এসে আমাদের এখানে উপস্থিত হলেন রাজ্যের আর একজন মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, আমাদের বর্ধমান জেলার আমাদের দলের সভাপতি কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের বর্ধমান দুর্গাপুরের আমাদের এবার যিনি আমাদের নির্বাচনে জিতলেন আমাদের পণ্ডিত কীর্তি আজাদ, তাছাড়া আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়, জেলা পরিষদের সহসভাপতি আমাদের গার্গী নাহা এবং বিভিন্ন স্কুলে আমাদের প্রধান শিক্ষক সহ শিক্ষকরা এবং বিভিন্ন স্কুলের আমাদের ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়েছে। আপনারা দেখলেন যে হল ঘরে আমাদের লোক ধরে না, এত সব শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীরা এসেছে। আমরা শেষ মুহূর্তে আমাদের রয়েছে একশো সাতাশ জনকে আমরা প্রাইজ দিচ্ছি এবং প্রতিটি ছাত্রছাত্রী এখানে আজকে উপস্থিত হয়েছে। সবাই হয়তো প্রাইজ পেয়ে যাবে, একজনও বাদ যাবে না। প্রতি বছর যেহেতু আমি এটা সাত আট বছর ধরে করছি, প্রতি বছরই মানুষ এইটা নিয়ে একটা আগ্রহের মধ্যে থাকে। যাদের ঘরের ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশনে স্কুলগুলোতে পাস করে তারা সবাই জানে যে একসময় আমি বিধায়ক ছিলাম না, এখন তো আমি বিধায়ক। আমি বিধায়ক হওয়ার আগের থেকেই এই অনুষ্ঠানটা করি, তাই তারাও আশায় থাকে যে আমার ছেলেটা আমার এই স্কুলে ফার্স্ট হয়েছে কি আমার মেয়েটা আমার এই স্কুলে ফার্স্ট হয়েছে, অন্তত বিধায়ক আমাদের ছেলে মেয়েদের একটা উৎসাহিত করবে। আমাদের এটা অন্য কোনো ব্যাপার না, আমাদের ব্যাপার হচ্ছে ওদের দেখে আরো যেসব ছাত্রছাত্রীদের আমরা নিয়েছি তাদেরও যাতে উৎসাহ জাগে যে আমিও যদি স্কুলে ফার্স্ট ডিভিশনে পাস করি, ভালো নাম্বার পাই স্কুলের মধ্যে, তাহলে আমাকেও এইভাবে সম্বর্ধনা দেবে। সেই অনুষ্ঠানই আমরা করলাম। অনেক কিছু দেওয়া হয়েছে, আমরা একটা করে টাইটেন ঘড়ি দিয়েছি, একটা রেমন্টের জামা প্যান্টের পিস দিয়েছি সবাইকে, তারপরে মেমন্টো, মিষ্টি, ফুলের তোড়া, আমাদের বই, বিভিন্ন প্রায় এগারোটা আইটেম আমি দিয়েছি। প্রতিবারই এগারোটা আইটেম দিই, গাছের চারা দিয়েছি সবাইকে, একটা করে গাছ, পেন দিয়েছি, অনেক আপনারা তো দেখলেন না। আমার বর্ধমান দক্ষিণ বিধানসভার আমাদের সরকারি স্কুল, বেসরকারি স্কুল, সমস্ত স্কুলে যারা ফার্স্ট ডিভিশনে পাস করেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের জয়েন্টের, তারপরে আমাদের হাই মাদ্রাসার সবাইকে।